কি রে, ওই কি রে,
ওই কি রে, ওই কি ভাই বাঙ্গি, this is বাঙ্গি, বাঙ্গি।
ওই কি রে,
ওই কি রে, মধু মধু মধু। হ্যালো গাইস, আমরা বাঙ্গি খাতে যাচ্ছি। ওমা, এই তখন বাঙ্গি এখানে ফাটে আছে। বড় ছিঁড়ি। এই ওই কি রে, ওই কি রে, মধু মধু মধু, রসমালাই রসমালাই, মধু মধু রসমালাই, একদম সেই অস্থির অস্থির।
ওই কি রে, ওই কি রে, মধু মধু মধু।
হুম, এই তো ওখানে আসা বাঙ্গি, এই তো এটা একটা বড়, এগুলো এখনো পাকেনি। দেখা দেখি, এটা আমাদের জমি না, বাট আমরা এখানে চুরি করে খাচ্ছি। তো আপনারা যেন কাউকে ফির বলেন না যে আমরা বাঙ্গি চুরি করে খাচ্ছি। এটা আমাদের এক ভাইয়েরই ভিউ, মানে জমি। তো ক্যামেরাম্যানকে একটা দেই, ধরো তুমি এটা খাবে, আমি কামড়াচ্ছি। ওই কি রে, ওই কি রে, মধু মধু মধু, রসমালাই, একবারে মারাত্মক।
ওই কি রে, ওই কি রে, রসমালাই রসমালাই,
হুম হুম, এই তো এরকম ছিল না গায়ে দেখ, এই দেখো ছিল এরকম একদম ভাই অরিজিনাল দেশি বাঙ্গি, দেশি, নো হাইব্রিড। এই তো একদম ও সেই ওই কি রে, ওই কি রে, রসমালাই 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 রসমালাই, মধু মধু, ওই কি রে, মধু মধু মধু। এই তো দেখো রসমালাই, বাঙ্গি ভাই বাঙ্গি, this is বাঙ্গি, বাঙ্গি পাড়া বাঙ্গি।
ফাড়া ভাঙ্গি ফাড়া ভাঙ্গি,
এই তো দেখুন এগুলো কি, এগুলো হচ্ছে মাল। উম এগুলো মিষ্টি বেশি লাগে, এই বিষয়গুলো বলা আমাদের আর একজন আছে, আর একটা ম্যান আছে। এই তো দেখুন, খাও বাঙ্গি, খাও বাঙ্গি।
হ্যাঁ,
আমাদের পাত্র।
ওই কি রে,
ওই কি রে, মধু মধু মধু। হুম হুম, কামটা খা, জটিল জটিল।
হুম, সেই স্বাদ,
হুম, মধু মধু মধু।
সেই স্বাদ। হুম, কি স্বাদ, খাও খাও খাও,
চিনি ছাড়া মিষ্টি তোমার
ঘোলা হয়, খালি ঘোলা হয়।
হ্যাঁ,
এ আমার গাও গেঞ্জি নেই, দাঁড়া।
সেই স্বাদ, রসমালাই রসমালাই। তুমি কি বলো আদিত্য নাম কমে দেবে।
আইফোনের ক্যামেরা হলে এলে ঘোলা হয় না, এলে ফার্স্ট করে ঘোলা হয়। দেখছে আমার কত বড় হয়। ওই কি রে,
এই তো আরেকটা চোর বাড়াচ্ছে আমার।
ওই কি রে,
আল্লাহ বাবা বিয়ে শাদী করিচ্ছি না, হুম,
একশো পার্সেন্ট কতদিনে ভালো আছি রে, বুঝছো?
মালদে ভরা।
মালে ভরপুর।
হুম হুম একদম।
হুম
গাইস, এই তো ভিডিওটা দেখে রাখেন, কাউকে দান বলেন না। আমরা চুরি করি না অবশ্য, কিন্তু মাঝে মাঝে একটু খাই। হুম, এ গালা তাট গেছে রে, আহ
আহ চিনি না না।
খাই কেমনে রে। হুম, ফু, রসমালাই রসমালাই।
বাহ,
হ্যাঁ হুম, এই দেখো দেখে বীজগুলো এই জমিতে দাও, পরবর্তী যখন এই জমিটা ফাঁকা পড়ে আছে, এই বীজগুলো এই জমিতে আমরা দিয়ে যাব, রোপণ করব, এক হিসেবে রোপণ করব। হ্যাঁ রে, বাঙ্গিটা নষ্ট হয়ে গেল, বাট ওই তো ওখানে বীজ আছে, আমরা রোপণ করে গেলাম। রোপণ করে এখন ভবিষ্যতে সামনেবার যখন হবে আমরা এসে খাবো, এটা তো চুরি হবে না, তাই না?
আমুল পাকার জায়গা ওটা।
হ্যাঁ, এই বীজটা তো আমরা গেলাম এখন বর্তমানে, এই বীজটাতে যেহেতু গাছ হয়, সে বাঙ্গি যদি আমরা খাই তাহলে সেটা কি চুরি হবে?
না, কোনো পাপ নাই, কোনো পাপ নাই।
হ্যাঁ হ্যাঁ চলো। ও ঢেপ চুরিচ্ছে ভাই বাঙ্গি খা,
আমাকে।
সেই সাথ। তো আমরা বাঙ্গি খাই, আমাদেরও দাওয়াত রইলো। Tata, bye bye, good bye.